গরু দেখাবো, এখনো দাঁত হয়নি।
তিনটা প্রেগনেন্ট এখনো দাঁত হয় নাই।
তুমি দেখো অনেক গরু কিন্তু তোমার প্রেগনেন্ট হতে 2 দাঁত 4 দাঁত হয়ে যায়।
জি জি।
আমি অদাঁতে প্রেগনেন্ট দেখাবো, তাহলে বুঝো ফিউচার কি হবে।
কয়টা প্রেগনেন্ট দেখাবেন আজকে?
আজকে 3টা প্রেগনেন্ট দেখাবো,
তিনটা প্রেগনেন্ট করে দেখাবেন, এখনো কোনো দাঁতই আসে নাই, একটা দাঁত আসে নাই, এরকম তিনটা প্রেগনেন্ট করে দেখাবেন।
একটাও দাঁত হয়নি। এবং চেকে গাব, চেক না পাইলে আমি মানে জরিমানা সহ গরু ফেরত
অর্থাৎ যেটা বলছেন ওইটা যদি না হয় কথা কাছে মিল না হয় গরু ফেরত নিয়ে আসবেন, সারা বাংলাদেশ নিয়ে আসবেন গরু ফেরত।
নিয়ে আসবো। জি অবশ্যই।
আচ্ছা, এখানে কটা করে দেখাবেন?
আজকে আমি মোট 4টি দেখাবো, 3টা প্রেগনেন্ট আর একটা রেডি গরু।
চলেন গরু ছাড়া দর্শক দেখায় আমরা।
চলো।
পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমাদের এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা সংলগ্ন আপনাদের সবার পরিচিত সৈকত ডেয়ারি ফার্মে। আজকে আমাদের সেরা সেরা কোয়ালিটির কিছু গরু কালেকশন করছে, চারটা গরু কালেকশন করছে। আজকে চারটি মাসে গরু দেখাবো এবং দেখার চেষ্টা করবো ভাই চারটা গরু কেমন দাম হলে বিক্রি করবে। সৈকত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনারা তোলার চেষ্টা করবেন।
রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে প্রোগ্রাম দর্শক কটা গরু দেখাবেন?
আজকে আমি 4টি গরু দেখাবো, এর মধ্যে 3টি হলো প্রেগনেন্ট থাকবে আর একটি রেডি বকনা থাকবে। এবং 3টি যে প্রেগনেন্ট থাকবে অদাঁতের প্রেগনেন্ট গরু, এখনো দাঁত হয়নি।
কোনো দাঁত হয় না, অর্থাৎ তিনটা প্রেগনেন্ট দেখাবেন।
না, হ্যাঁ এখনো দাঁত হয়নি। তুমি দেখো একটা জিনিস তোমাকে বলি যে একটা প্রেগনেন্ট গরু আমরা দেখি সচরাচর 2 দাঁত এমনকি 4 দাঁত হয়ে যায়। আর আজকে আমি অদাঁতের প্রেগনেন্ট দেখাবো। আশা করি দর্শক ভাই এইটুকুই বুঝতে পারবে যে জাতমান কতটা কোয়ালিটিফুল হবে, যে এখনো দাঁত হয়নি, 6 মাসের গাব।
চলেন গরুগুলো পরে দর্শক দেখাই আমরা।
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলো প্রেগনেন্ট আছে 3 মাসের গাব।
এটা চেকে আসবে কিনা?
হ্যাঁ আমি চেক করে নিছি এবং আমার কাছে কার্ড আছে, দর্শক ভাইরা চেক করে নিতে পারবে।
3 মাসের প্রেগনেন্ট, চেকে প্রেগনেন্ট আর কি।
হ্যাঁ চেকের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এরা তো দাঁতে আসে না, যদি ভিডিও শুরুতেই বললেন
না না আমার কোনো গরুর দাঁত আসেনি, এটা এখনো দাঁত হলে তুমি দেখো মাথার শেপটা দেখো, মাথার শেপটা কত সুন্দর ছবি। আমরা বেশিরভাগ পাঞ্জাবি গরুগুলা যেরকম এই মাথার শেপটা দেখি, এই গরুর ভিতরে তুমি সেই জিনিসগুলো দেখতে পাবা। এটা বাংলাদেশি গরু,
বলেন যে 3 মাসের প্রেগনেন্ট। এটা উলান প্রাণা দর্শক দেখাই দিই আমরা।
3 মাসের গাব। দেখাও নেজটা হাঁটুর অনেক উপরে, অনেক লম্বা, মানে অনেক লম্বা।
উলান প্রাণ নিপিল কেমন আছে
এগুলো হচ্ছে বিগ বডি গরু।
এবার মাজার সাথে দেখা দর্শক, নিপিল কেমন আছে মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা চাইলে দর্শক সরাসরি আপনার খামারে আসুক। মাজাটা দেখাবো দর্শকদের, মাজাটা
আমার যখনই গরুগুলো সব এক হাতের মাজা,
এক হাতের মধ্যে মাজার, একসাথে ভারী মাছ যাকে বলা হয়,
ভারী মাজা। আবার তুমি তুমি দেখো এখানে কিন্তু যে কোনো মা বোন কিন্তু দুধ দহন করতে পারবে।
ভারী মাজার। এই মাজারটা
এই কিন্তু হ্যাঁ একদম শান্তশিষ্ট, নড়াচড়া করবে না।
একদম শান্তশিষ্ট আছে।
তুমি এই সাইড থেকে দেখালে দেখালে দেখো।
এটার দাম কেমন দাম করছেন ভাই?
আমার 3টা গরুর আমি একটা প্যাকেজ দাম দিব আর কি,
তিনটা একটা প্যাকেজের দাম বলে দিবেন। তো
65,000।
এটা হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট এবং প্যাকেজ আরো তিনটা আছে, আর দুইটা,
আরো দুইটা আছে, একটা 6 মাসের আছে আর একটা 3 মাসের আছে।
তিনটা করে একসাথে নিলে প্রতি দাম রাখবেন 1 লক্ষ।
1,65,000 করে।
এখানে দরদাম সুযোগ আছে কিনা?
দরদাম বলতে সীমিত কিছু কথা বলা যাবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো পরবর্তীতে দেখেন
চলো
নাম্বার 2 মাশাআল্লাহ, পরতে একটা করে আছে একটু ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা কি আছে গরু?
জয়, আমার লাইফে সেরাদের মধ্যে এটা একটা
জি, মাজা উষা গরু এক কথায়।
মাজার গরু। তুমি এর আগে তোমার দুইটা গরু আনছিলাম, এই ধরনের গরু পেলে আমি রাখি, আমি সচরাচর এই গরুগুলো হাতছাড়া করি না।
জি জি। এটার বয়স কেমন বা কেমন প্রেগনেন্ট আছে এটা?
এটা 6 মাস প্লাস আছে, 6 মাসের প্রেগনেন্ট আছে, এখনো দাঁত হয়নি। তুমি দেখো জয় যে 6 মাস গাবে এখনো দাঁত হয়নি, তাহলে এখনই যে বিগ বডি, তাহলে এই গরুর ফিউচার কি হবে দেখ।
6 মাস প্রেগনেন্ট, অদাঁত। জি জি জি।
এটা যে একটা দুধের গরু, এই দাঁড়ানোর স্টাইলটাই বলে দিচ্ছে যে একটা দুধের গরু, এতে কোনো সন্দেহ নেই।
আসলে এটা ভালো একটা দুধের রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, যারা গরু চিনে তাদের সাথে অত কথা বলতে হয় না, গরু অত দেখে না, তারা একবার গরুর এক ঝলক দেখলে বুঝতে পারে যে এটা একটা দুধের গরু হবে।
আমাদের অনেক সুন্দর ভারী মাজা, এটা নিপুল
ভারী না, এবং অনেক এটা এক হাতের বেশি চওড়া আছে, এক হাতের বেশি চওড়া আছে।
দেখাতে বেশি চড় আছে,
গরুগুলো দেখে পায়ের দাঁড়ানোর স্টাইল নাকি, এটাকে আমি বেশি কিছু দেখাবো না।
চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপল কোনো চার জায়গায় আছে। আপনি যে দর্শক নিতে চান আপনার সরাসরি খামার ভিজিট করে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবে। খাওয়ার রুচি যথেষ্ট ভালো, পরিপূর্ণ, সুস্থ সবল।
মাশাআল্লাহ।
অসুস্থ হলে গরু আমার,
তারপর আপনার অফার থাকে তো অসুস্থ হলে গরু ফেরত,
হ্যাঁ গরু ফেরত। এবং এটা তোমার লটে আমি যে দাম দিচ্ছি, সিঙ্গেলে যদি তোমার দর্শক ভাই এই গরুটা নেয় তাহলে সিঙ্গেলে এটা 85 লাগবে,
সিঙ্গেল নিলে শুধুমাত্র এটা নিলে 85। আর প্যাকেজ দামটা বলে দিন
85 পড়বে, 1,65,000। আর
1,65,000 টাকার প্যাকেজ। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বরটা
জি, তো 2 নাম্বার যেটা সেটা সেট করে পরে 3 নাম্বার যেটা হচ্ছে দর্শক দেখায় আমরা।
চলো,
সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ, পরে একটা বড় সাইজের গরু নিয়ে আসছে। এটা কি গরু?
এটাও একটি হলস্টেইন ফ্রিজিয়ান। এটা প্রেগনেন্ট আছে তোমার 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
এটা তো চেকে প্রেগনেন্ট প্রত্যেকটা গরুই।
হ্যাঁ, প্রত্যেকটা চেক আমার কাছে চেক দেওয়া আছে, কার্ড আছে, এবং দর্শক ভাই নেওয়ার পরেও চেক দিবে। যদি না থাকে এই গরু তো আমি তো ফেরত নিয়ে আসবো, ওনাকে হয়রানি করার জন্য আমি জরিমানা সহ দিয়ে দেবো।
কথা কাজে বোঝা যাচ্ছে একদম 100% একটা প্রেগনেন্ট, দর্শক দেখে বুঝে নিতে পারবে।
100% প্রেগনেন্ট। জি, ও দাঁত এখনো দাঁত হয়নি।
অদাঁত,
তুমি দেখো এই গরুগুলো কিন্তু বিগ বডির গরু, লম্বা চড়া কত, মানে এই গরু যখন তোমার নামা নামার সময় হবে এরা কিন্তু আরো অনেক বড় হয়ে যাবে,
এখনো দাঁত হয় নাই, এখনো 7 মাসের মতো সময় আছে, তো অনেক বড় সাইজ, অনেক বড় আছে মাশাআল্লাহ।
অনেক বড়।
আশা করা যায়
এখনো 6 মাস প্লাস সময় আছে এদের। তুমি দেখো লম্বার মাজাটা কি, প্রত্যেকটা করে ডাবল বডি।
বড় ভারী বডি এক কথায়।
হ্যাঁ, প্রত্যেকটা ভারী বডির গরু।
এবং আশা করা জাত মানে ভালো আছে।
হ্যাঁ, 100%।
এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
দেখাও, নিচে দেখাও।
না, ল্যাপটপ হাত দেন না, বসে পড়বেন। হ্যাঁ,
চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপল সমান চলা আছে।
হ্যাঁ, সমান্তরাল ভাবে নিপুলগুলো আছে, তুমি দেখো পায়ের স্পেস গুলো সুন্দর আছে।
জি, তারপর যে দর্শক নিতে চায় সরাসরি আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা লটে থাকবে 1,65,000।
1,65,000 টাকার প্যাকেজ তিনটা, 3 নাম্বার।
3 নম্বর।
1, 2 এবং 3 যে তিনটা করে দেখালাম, এই তিনটা করে একসাথে নিলে দাম, আর যদি কেউ একটা দুইটা সিঙ্গেল না সেক্ষেত্রে
একসাথে গেলে সেক্ষেত্রে দাম কিছু কম বেশি হবে।
দাম বাড়তে পারে কমতে পারে। জি, এটা ছিল 3 নাম্বার। 3 নাম্বার ছাড় করে 4 নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা। কতটা করে নিয়ে আসছেন মার্শাল, অনেক সুন্দর একটি গরু। এটা কি এত গরু?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স তো আশা করি 12 মাস প্লাস মাইনাস এর মতো বয়স, রেডি আর কি, 1-2 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
মানে এক কথা রেডি করে এক দু মাসে রেডি চলে আসবে।
জি হ্যাঁ, এটা অনেক বড়।
সেই হিসেবে হাইট উচ্চতা তো অনেক আসছে মাশাআল্লাহ।
এটা তোমার যখন প্রেগনেন্ট হবে এটা আমার মাথার উপরে চলে যাবে, বিগ বডির গরু হবে এটা,
জি মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজ আছে। দেখেন দুই চারটা দর্শক দেখাই,
একদম রেডি গরু। তুমি দেখো দুই পায়ের মাঝখানের স্পেসটা তুমি দেখো। দর্শক ভাইদের কিছু কথা বলি তুমি।
চারটা নিপে চার জায়গা আছে। জি জি,
হ্যাঁ, তুমি দেখো অলরেডি তোমার খাবারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা বেশি সময় আর নেবে না।
অল্প দিনের হেঁটে চলে যাবে।
এখান থেকে কিন্তু এর এই শেপটা শুরু।
জি, খায় কোনো মাংস নাই।
না, এই মাছই দেখো কত মাছ আছে, দর্শক ভাই মনে করছে হাত গজনের পাও না, আসলে মাছের জন্য।
না, আসলে মাছই লাগতেছে।
এখান থেকে তোমার শেপটা শুরু হবে।
জি জি, মাশাআল্লাহ। এবার স্যার, এবার প্রিন্টটা দর্শক দেখে দিতে পারি।
দেখো ওলানটা দেখো কত সুন্দর দাঁড়ানো, এত সুন্দর দুইটা দোকান।
এটার দাম কেমন যাচ্ছে?
এটা আমি দাম চাচ্ছি 1,12,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 1,12,000 টাকা।
হুম,
দরদাম সুযোগ আছে কিনা?
কিছু কথা বলে নিতে পারবে।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে। আজকে চারটা করে দেখাবেন।
আজকে 4টি করে। জি।